হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে অনেকটা ভালো আছি। তো যাই হোক, দেখেন প্রতিদিনের মতন আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখেন সকালবেলা থেকেই কাজ শুরু করে দিছি। তো ঘুম থেকে উঠেই রান্না বাড়া অনেক কাজ থাকে। তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করলাম, রান্না রান্না যখন থেকে শুরু করছি তখন থেকে। তো দেখেন এর আগে কিন্তু অনেক কাজ সেরে আসছি, তো সব কিছু ভিডিও করতে পারি নাই আর অত সময়ও নাই, কারণ হচ্ছে আমার ছেলের মাদ্রাসার টাইম হয়ে যাচ্ছে, মেয়ের স্কুলের টাইম হয়ে যাচ্ছে, এই কারণে হচ্ছে অতটা ভিডিও করতে পারি নাই। তো এখন একটু রান্না করতেছি আর হাতে করে ভিডিও ফোন নিয়ে ভিডিও করতেছি। তো আপনাদের সাথে তো শেয়ার করতেই হবে, কারণ প্রতিদিন হয়তো আমি ভিডিও দিতে পারতেছি না অনেক ব্যস্ততার কারণে। এই কারণে হচ্ছে একদিন পর দুদিন পর আর কি ভিডিও দিচ্ছি আর কি। তো যাই হোক বন্ধুরা, সবাই আমাকে সাপোর্ট দিবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সব বন্ধুদের বলতেছি প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখা নেবেন, খুবই ভালো লাগবে। তো দেখেন আজকে হচ্ছে আমি শাপলা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে ঝোল রান্না করতেছি। আর আগে হচ্ছে আমি লাল শাক ভাজি করে নিছি, কারণ হচ্ছে লাল শাক ভাজিটা অনেক ভালো লাগে। কালকে আমাদের এখানে হাট গেছে, তো হাটের থেকে কিনে নিয়ে আসছে লাল শাক আর হচ্ছে মাছ কিনে নিয়ে আসছিল। তো এখন হচ্ছে শীত এখনও আইসে পাইনি, তবে শীতের বাজ তরকারি আর কি উঠে গেছে বাজারে। তো ধনিয়ার পাতা আনছে, তারপর হচ্ছে শাপলা আর হচ্ছে লাল শাক আনছে। তো ধনিয়ার পাতাটা দেখেই খুব খুশি হয়েছি, কারণ অনেক দিন হচ্ছে ধনিয়ার পাতা দিয়ে তরকারি রান্না করে খাই না, তো এই কারণে একটু খুশি হয়েছি ধনিয়ার পাতাটা দেখে। তো দেখেন রান্না বাড়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, বাচ্চাদের স্কুলে মাদ্রাসায় দিয়ে দিছি। এখন হচ্ছে আমি কাজে লেগে পড়ছি। তো দেখেন প্রথমেই চলে আসলাম বিছনাটা গুছাইতে, তারপর হচ্ছে ঘর ঝাড়ু দিব, ঘর মুছবো, কতই না কাজ থাকে একটা মেয়ের। তো অনেকেই বলে, আশেপাশে অনেকেই বলে যে তুমি কি করো সারাদিন ঘরের ভিতরে থাকো, বেরোতে দেখি না, কারোর সাথে যে গল্প করো না, সারাদিন ঘরের ভিতরে কি করো। তো বন্ধুরা আমরা একটা আমার একটা সংসার আছে। তো যারা সাংসারিক মেয়ে বউ, তারা হচ্ছে সবসময় সংসার নিয়ে ব্যস্ত থাকে, মানে সংসারে কোন কাজটা করতে হবে, কোনটা করলে ভালো হবে, কোনটা গুছায় রাখলে ভালো হবে, এই সব নিয়ে হচ্ছে ব্যস্ত থাকে। আর এই সব কাজের ফাঁকে হয়তো একটু মোবাইল দেখি, সেটা হচ্ছে আমার যত বন্ধুরা আছে ইউটিউবে আমার ভিডিও দেখে তাদের ভিডিও দেখি, তাদের একটু সময় দিই। কারণ আম দুনিয়াটা হচ্ছে স্বার্থের দুনিয়া। আমার ভিডিও যে কেউ দেখবে আর আমি যদি তার ভিডিও না দেখি তাহলে কি আমার ভিডিও দেখবে বলেন? তো যত সময় এই কাজগুলো না থাকে, ফ্রি থাকি, তত সময় হচ্ছে আমি আমার বন্ধুদের সময় দিই। তো অনেক আপুরা ভাইয়েরা আছে আমাকে ভিডিওতে কমেন্ট করে, আমি তাদের ভিডিও ফুল ওয়াচ করে দেখি, তো খুবই ভালো লাগে। তো দেখেন বিছানা গুছানো হয়ে গেছে, ঘরটাও ঝাড়ু দিয়ে নিছি। এখন হচ্ছে আমি ঘরটারে মুছে নিব। আর বন্ধুরা আগেই তো বলেছি যে আমার এই ঘর মোছার যে লাঠি, লাঠিটা আনার পর তো হচ্ছে আমি প্রতিদিন ঘর মুছি, হয়তো প্রতিদিন আপনাদের দেখানো হয় না, অফ ক্যামেরায় আমি প্রতিদিনই ঘর মুছি, আমার খুবই ভালো লাগে। আর ঘরটা মোছা থাকলে কিন্তু অনেকটা তেলতেলা লাগে। আর বন্ধুরা আমার ঘরে কিন্তু রং দেওয়া হয় না, এই কারণে হচ্ছে ফ্লোরটা এরকমের দেখা যাচ্ছে। তো এই রং না দেওয়াতে আর কি ভুল করে ফেলেছি। মনে করছিলাম যে এখানে টাইলস পেপার লাগাই দেবো, মানে ওই যে এক ধরনের ফ্লোর আছে না, ফ্লোরের পেপার ওয়াল গিলাতের মতন, ওইটা আর কি লাগাই দিব, টাইলসের মতন দেখা যায়। এই কারণে হচ্ছে আমি রং করি নাই। তবে এখন বুঝতেছি রংটা করা থাকলে ভালো হতো, যতই টাইলস পেপার বিছাও যাই করো রংটা করা থাকলে দেখতে সুন্দর লাগতো। তো এই কারণে হচ্ছে রংটা করা হয়নি। যাই হোক সমস্যা নাই, আল্লাহর রহমতে যেদিন সুযোগ সুবিধা হবে আমি ফ্লোরের যে টাইলস পেপার ওইটা আমি কিনে নিয়ে আসবো। তো ওইটা কিনে এনে পুরো রুম ভরে দিয়ে দিব, এ রুম ও রুম দুই রুমই দিয়ে দিব আর কি। তো দেখেন অবশেষে আমার ঘরটা গোছানো কমপ্লিট। এই যে দেখেন বিছনা গোছানো হয়ে গেছে। তো এখন চলে আসছি বাইরের কাজে। তো ঘরের কাজ শেষ, এখন চলে আসছি বাইরের কাজে। আর দেখেন বাইরে কত কাজ, কাজ করতে করতে পুরো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কারণ এত পরিমাণ গরম, প্রচুর রোদ উঠছে। তো দেখেন প্রথমেই হচ্ছে আমি এই ইটের যে বালু সিমেন্টগুলো ছাড়াইছিলাম এইগুলো হচ্ছে আমি এই ট্যাঙ্কির এইখানে দিয়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে ভরা লাগবে। এই যে আমি রুমির থেকে হচ্ছে বালু নিচ্ছি, ডিশ ভরে ভরে বালু নিয়ে ওই হাউসটা আর কি ভরতেছি। ওইটা ভরার পর তারপর হচ্ছে ওইটা ঢালাই দিতে হবে। তো বন্ধুরা আমি যে সিস্টেমটা করছিলাম এই হাউসের ভিতর মুরগি পালা চাইছিলাম, কিন্তু তা হবে না, কারণ যে ট্যাঙ্কিটা আনবো তিন হাজার লিটারের ট্যাঙ্কি এই হা মানে হাউসের উপর রাখলে ভেঙে চুরে আর কি মুরগির উপর পড়বে। তো এই কারণে হচ্ছে যে লোকরা আর কি ট্যাঙ্কিটা দিবে, মেস্তরিরা আর কি, তারা বলতেছে আপনার এখানে মুরগির খোপ হবে না, আপনি পুরো এটা ভর্তি করে পুরো ঢালাই দিয়ে দেন, নাহলে এত বড় ট্যাঙ্কি ভার সামলাইতে পারবে না। তো এই এ শুনে তারপর হচ্ছে আমি এই যে হাউসটা পুরো বালু দিয়ে ভরে দিচ্ছি। তারপর হচ্ছে এটা ভরা হয়ে গেলে তারপরে আপনার ই করবে, এটা ঢালাই দিয়ে তারপরে ট্যাঙ্কি বসাবে। আর এখানে ট্যাঙ্কি বসা বসাবো। আর এই যে যেখান থেকে আমি বালু নিচ্ছি এখানে হচ্ছে আমার বাথরুম হবে, মানে টয়লেট হবে। তো এইখান থেকে ট্যাঙ্কিতে লাইন টেনে নিয়ে এই টয়লেটে দেওয়া লাগবে। তো এইখানে হচ্ছে অনেক বালু হয়ে গেছে আর কি, বা অত বালু ওইখানে লাগবে না, এখানে ওইখান থেকে বালু এনে এই যে হাউসটা ভরে দিলাম।
না, কিছু দেবো না।
তো যাই হোক, অনেক কষ্ট হয়ে গেছে আর অনেক রোদ। তো আমি কি করলাম, ফ্রিজের থেকে ঠান্ডা পানি নিয়ে আসলাম, এনে তারপর একটু খেয়ে নিলাম। আর আমার পাশে ছিল আমার একটা ননদ, তাকেও একটু দিলাম যে তুই একটু খেয়ে নে, অনেক গরম পড়ছে। ও হচ্ছে ফোন দেখতেছে পাশে বসে বসে, আর আমি হচ্ছে কাজ করতেছি। তো ওকেও পানি দিলাম, আমিও খালাম। তো খাওয়া দাওয়ার পরে তারপর হচ্ছে যে উঠানটারে ঝাড়ু দিচ্ছি। আর দেখেন অনেকদিন হচ্ছে ঝাড়ু দেওয়া হয় না, প্রচুর ময়লা হয়েছে, তো এই কারণে হচ্ছে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর বাড়ির আশেপাশে কিন্তু পয় পরিষ্কার থাকলে কিন্তু বেশ সুন্দর লাগে। তো দেখেন আমার রান্নাঘরের যে পাশ দিয়ে আমি ফুল গাছ লাগাইছি, কত সুন্দর লাগতেছে বলেন। আমার কিন্তু ফুল গাছ অনেক ভালো লাগে। তো এইখানে আমার ইচ্ছা আছে ওয়াল করে, মানে ইট দিয়ে দেওয়াল দিয়ে এখানে মাটি ভর্তি করে দিয়ে এখান দিয়ে আমি একসের ফুল গাছ লাগাই দেবো, অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগাবো। তো অনেক স্বপ্ন আছে আমার। তো দেখেন এই বালু ঝাড়ু দিয়ে এই গাছের পাশে রাখতেছি। আর হচ্ছে এই ময়লা যেগুলো উপরের ময়লাগুলো হচ্ছে আমি এইখানে ফেলিয়ে দেবো। এখানে হচ্ছে একটা খানার মতন, ওই খানার ভিতরে আমি যাবতীয় ময়লা সব এখানে আর কি ফেলাই। আর ওই যে দেখেন আমাদের বিল কত সুন্দর দেখা যাচ্ছে। আমার কিন্তু এই সাইডটা এত ভালো লাগে, আর এই সাইডে যখন বাতাস ছাড়ে এত ভালো লাগে এই সাইড, মানে অসম্ভব ভালো লাগে আমার এই সাইড। আমার সামনের সাইডটিতে এই সাইডটা আমার বেশি ভালো লাগে। আর বিকেল টাইম হলে তো অনেক ভালো লাগে। এখন তো ওই সামনে যে পানি, যখন শীত আসবে তখন তো এই পানি থাকবে না, আমরা তো প্রায় এইদিকেই থাকি এই বিলের ভিতরে আর কি। তো ওই যে দেখেন ধান লাগাইছে, ধানগুলো এখনো হয়ে পারিনি। তো যাই হোক বন্ধুরা, আমার কাজ কমপ্লিট। এখন হচ্ছে আমি গোসল করে চলে আসছি। দেখেন এখন আমি কাপড় চোপড়গুলো মেলে দিব। তো দেখেন কাপড় চোপড়গুলো মেলানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি শুকনা কাপড় চোপড়গুলো নিয়ে যাব। তো এই সাইডে হচ্ছে আপনার ভাইয়ার লুঙ্গি, আমার বড় কা, এগুলো হচ্ছে আমি সকালবেলা ধুয়ে দিছিলাম। এখন হচ্ছে যে নিয়ে আসলাম ঘরে। তো এখন কাপড় চোপড়গুলো ভাঁজ করে রেখে দিব। তো বন্ধুরা দেখেন অবশেষে আমি এখন ফ্রি হলাম। সারাদিন অনেক কাজ করলাম, তা তো আপনাদের সাথে শেয়ারই করলাম। তো এখন হচ্ছে আমি গোসল করে খাওয়া দাওয়া করে এখন রেস্টে আছি। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।